হযরত হাকিমুল উম্মত থানভী নব্বর আল্লাহু মারকাদাহু বলতেন, কাশফ কারামত এলহাম কি আমি ওসব জানি না ভাই, কিন্তু প্রত্যেক কাজ করার আগে অন্তরে একটা আওয়াজ অনুভব করি। আমাকে বলা হয় আশরাফ আলী ইয়ে করো ইয়ে না করো। আপনি কিচ্ছু জানেন না। আমি একটা আওয়াজ অনুভব করি, অর্থাৎ অন্তরের মধ্যে একটা দাইয়া, একটা তাকাজা, একটা টান ভালো কাজের দিকে অটোমেটিকলি লাগে, মন্দ কাজের থেকে কেবল একটা বাধা বাধা লাগে। এটা অন্তরের রাডার, এই ইমানের রাডার যদি প্রচন্ড স্বচ্ছ হয়, ওই রাডারে ধরা পড়ে। এটা এই পীর সাহেব বা বুজুর্গ থানবীর জন্য, ওনার সিলসিলার জন্য খাস না, সকল মুমিনের জন্য ওপেন, সকলের জন্য উন্মুক্ত। অনুষ্ঠানে আছে না, অনুষ্ঠানের শেষে পোস্টারের পাশ দিয়ে লিখে দেয় সকলের জন্য কি উন্মুক্ত। এ আল্লাহ পাকের এই মর্যাদা, আল্লাহ পাকের এই আপন হওয়া, এটা সকল মুমিনের জন্য উন্মুক্ত। যে কেউ চাইবে তাকে আল্লাহ পাক ওই মর্তবা দান করে দিবেন। এটা কোনো পীর বংশের পীরগিরি না, এটা ঠাকুরদের ঠাকুরগিরি না যে ওই বংশ ছাড়া ঠাকুর হইতে পারবে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
কেমন না। মুমিনদের জন্য, সকলের জন্য দরজা ওপেন।